ভাই ক্রিকেটটা কিন্তু ঠিক এই জায়গাতেই সুন্দর। আইপিএল এর ফাইনাল একদম অন্য লেভেলে চলে গেছিল ভাই। স্বয়ং ক্রিকেট চাচ্ছিল বিরাট কোহলি আজকে চ্যাম্পিয়ন হোক। Finally after eighteen years Virat Kohli champion, R C B champion. Virat কোহলির এই দিনটা দেখার জন্য পুরো ইন্ডিয়া ওয়েট করছে ভাই। ইন্ডিয়ার যত ক্রিকেট ফ্যান আছে তারা বিরাট কোহলির এই দিনটা দেখার জন্য অপেক্ষা করছে। ইভেন স্বয়ং ক্রিকেট চাচ্ছিল কবে বিরাট কোহলি একটা আইপিএল শিরোপা জিতবে। ফাইনালি কিন্তু বিরাট কোহলি সেটা জিতে গেছে। ইভেন বিরাট কোহলি তার ইমোশন মাঠের মধ্যে ধরে রাখতে পারেনি ভাই। ম্যাচ শেষ হওয়ার আগেই কিন্তু সে মাঠের মধ্যে কান্না করে দিছে। যখন ছয় বলে ত্রিশ রান লাগে এবং ইকুয়েশনটা এমন দাঁড়ালো আর কোনো চান্সই নাই পাঞ্জাবের, তখন বিরাট কোহলি মাঠের মধ্যেই কান্না করে দিছে। আর এই যে চ্যাম্পিয়নটা হইল বিরাট কোহলি, এরই মাধ্যমে কিন্তু মেসি এবং বিরাট কোহলি একই বিন্দুতে মিলে গেল। কিভাবে? এই যে মেসি তার ক্যারিয়ারে সবকিছু পাইছে, তার একটা আক্ষেপ ছিল, সেটা হচ্ছে বিশ্বকাপটা জেতা হচ্ছিল না। লাস্ট যে ওয়ার্ল্ড কাপ হয়েছে সেখানে কিন্তু মেসি বিশ্বকাপ জিতে গেছে এবং তার ক্যারিয়ারটা একটা পূর্ণতা পাইছে। ঠিক তেমনই বিরাট কোহলি তার জীবনে সব পাইছে। সে O D I world cup, T twenty world cup, say Asia cup, I C C test championship সব জিতে গেছে। শুধুমাত্র আইপিএল এর এই অধরা শিরোপাটা জেতা হচ্ছিল না, সেটা ফাইনালি বিরাট কোহলি জিতে গেছে ভাই। এখন তার ক্যারিয়ার একটা পূর্ণতা পাইলো, একটা পূর্ণতা পাইলো। সে এই আরসিবির জন্য তার ক্যারিয়ারের বলতে গেলে জীবন যৌবন সবকিছু দিয়ে দিছে। সে ছয় হাজার প্লাস সাত হাজার প্লাস রান করছে এই আইপিএল এ, সব রান করছে এই আরসিবির আরসিবির হয়ে। একটা দলের জন্য সে এত কিছু করছে ভাই। ইভেন এই আইপিএল এ এই আইপিএল এ সে পাঁচশো নাকি ছয়শো প্লাস রান ইতিমধ্যে করে ফেলছে ভাই। বিরাট কোহলি যে তার আরসিবির জন্য সব কিছু দিয়ে দিচ্ছে। এবং এই টিমটার প্লেয়ারদের কমিটমেন্ট এতটা ছিল যে এইরকম কমিটমেন্ট যদি একটা টিমের প্লেয়ারদের হয় তাহলে সেই টিমটা আসলে চ্যাম্পিয়ন হবেই। সবাই চাচ্ছিল শুধুমাত্র এই বিরাট কোহলির জন্য চ্যাম্পিয়ন হইতে ভাই, চ্যাম্পিয়ন হইতে। তারা তাদের জান প্রাণ দিয়ে খেলতেছিল শুধুমাত্র বিরাট বিরাট কোহলির হাতে একটা শিরোপা তুলে দিতে চাই তুলে দিতে চাই। পুরা ক্রিকেট বিশ্ব চাচ্ছিল বিরাট কোহলি চ্যাম্পিয়ন হোক। ইভেন ইভেন আমার কাছে মনে হয় স্বয়ং যেই আর পাঞ্জাবের যেই টিম ম্যানেজমেন্ট আছে তারাও মনে মনে চাচ্ছিল বিরাট কোহলি চ্যাম্পিয়ন হোক। যখন ম্যাচটা শেষ হয়েছে, আপনার পাঞ্জাবের কোচ আপনার গ্র্যান্ট ফ্লাওয়ার সে এসে বিরাট কোহলিকে বিরাট কোহলিকে জড়িয়ে ধরে হাসি মুখে অভিবাদন জানাইছে ভাই। ইভেন সবাই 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 চাচ্ছিল বিরাট কোহলি চ্যাম্পিয়ন হোক। বিরাট কোহলি মানে ক্রিকেটের একটা রাজপুত্র, একটা কিং ভাই। এখন আমরা বাঙালিরা আমরা ভারতীয় ক্রিকেটকে আমরা মানে মানে নানা রকম কথা বলি, অসম্মান করি, এইগুলা করে কোনো লাভ নাই। বিরাট ভারতীয় ক্রিকেট যে জায়গায় চলে গেছে, ইভেন ভারতের ক্রিকেটাররাও যে জায়গায় চলে গেছে, তাদেরকে আপনারা যদি আসলে ক্রিকেটটা বোঝেন, দেখেন, ক্রিকেটের ফ্যান হন, তাদেরকে আপনার সম্মান করাই লাগবে ভাই। ক্রিকেটটাকে সেরা তারা সেই পর্যায়ে নিয়ে গেছে, সেই পর্যায়ে নিয়ে গেছে ভাই। এইখানে এইখানে আরসিবির সাপোর্ট করার জন্য চলে আসছে আপনার কি বলে আপনার এবি ডিভিলিয়ার্স, ক্রিস গেইল, সবাই চলে আসছে ভাই। সবাই আরসিবির সাপোর্ট করতেছে শুধুমাত্র বিরাট কোহলির জন্য, শুধুমাত্র বিরাট কোহলির হাতে শিরোপাটা দেখতে চায় এর জন্য। হ্যাঁ, এটা একটা ক্রিকেট বিশ্বকাপের ফাইনালের থেকে আমার কাছে মনে হয় অনেক গুণ মানে বেশি জমজমাট হয়েছে আইপিএল এর এই ফাইনালটা। এইখানে আপনার আগে থেকেই মানে এই টুর্নামেন্টের শুরু থেকেই বলা হচ্ছিল আরসিবি এইবার সম্ভবত আইপিএল এর সবচাইতে আইপিএল ইতিহাসের সবচাইতে সেরা টিমটা বানাইছে। হ্যাঁ, তাদের কম্বিনেশন অনুযায়ী সব সময় তো আরসিবির টিমটা ভালো হয়, ভালো ভালো প্লেয়ার থাকে, কিন্তু কম্বিনেশন অনুযায়ী এইবারে তাদের টিমটা সেরা ছিল। অনেকেই বলতেছিল যে এইবার যদি চ্যাম্পিয়ন হইতে না পারে আরসিবি তাহলে আর কখনোই পারবে না। তো সেইটা কিন্তু তারা করতে পারছে। এই একদম আপ টু বটম তাদের যে কম্বিনেশনটা ছিল একদম দুর্দান্ত। এইখানে আপনার ওপেনিং এ ফিল সল্ট, আপনার বিরাট কোহলি আছে, তারপরে আপনার হচ্ছে ফিনিশিং এ লিভিংস্টোন আছে, আপনার কি বলে ওইটা টিম ডেভিড আছে, হ্যাঁ, এবং আপনার মিডল মিডল অর্ডারে আপনার রজত পাটিদারের মতো ক্রিকেটার আছে, জিতেশ শর্মার মতো ক্রিকেটার আছে। একদম আপ টু বটম খুবই সুন্দর একটা লাইন আপ। বোলিং এর ক্ষেত্রে ভুবনেশ্বর কুমার আছে, আপনার স্পিনার হিসেবে বা ক্রুনাল পান্ডিয়া, আপনার এখানে কি বলে ওইটা হ্যাজেলউড আছে, তারপর অলরাউন্ডার হিসেবে রোমারিও শেফার্ড আছে। খুবই একটা স্টেবল দল। তো তারা কিন্তু সেই কাজটা ঠিক মতো করতে পারছে, তারা চ্যাম্পিয়ন হইতে পারছে। তাদেরকে ইতিহাসের আরসিবির ইতিহাসে, আইপিএল এর ইতিহাসে সেরা টিম বলা হচ্ছিল এই এই টিমটাকে, তো তারা কিন্তু সেটা প্রমাণ করছে। হ্যাঁ, এইখানে আপনার এই ম্যাচটাতে কোহলি বা পঁয়ত্রিশ বলে তেতাল্লিশ রান করছে। হ্যাঁ, তারপরে আপনার এইখানে কিন্তু বোলারদের দিকে যদি আসি, এই ম্যাচটা জেতার ক্ষেত্রে দুইজন বোলার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে ভাই আমার মতে। একজন হচ্ছে ক্রুনাল পান্ডিয়া, তাকে গেমের বাইরে একদম রাখতেই পারবেন না। ক্রুনাল পান্ডিয়া চার ওভারে সতেরো রান দিয়ে দুইটা উইকেট নিছে। এইরকম একটা প্রেসার ম্যাচে এইরকম bowling, economical plus wicket taking, এইরকম বোলিং এক কথায় দুর্দান্ত, দুর্দান্ত। তারপরে ধরেন ভুবনেশ্বর ম্যাচের পুরা মোমেন্টামই নষ্ট করে দিছে, পাঞ্জাবের পুরা মোমেন্টামই নষ্ট করে দিছে ভুবনেশ্বর। কিভাবে? এই যে নেহাল ওয়াধেরা সেট হয়ে গেছিল, বেশ ভালো ব্যাটিং করতেছিল ওই ওই সময়ে, ওইটা কি সতেরো নাম্বার নাকি, হ্যাঁ সতেরো নাম্বার ওভারে তার উইকেটটা নিয়ে নেয়, উইকেটটা নিয়ে নেয়। পরবর্তীতে মার্কাস স্টয়নিস আসে, স্টয়নিস এসে প্রথম বলেই দুর্দান্ত একটা ছক্কা মারে এবং সেই সময়টাতে বাইশ বলে ছয়চল্লিশ সরি বাইশ বলে ছাপ্পান্ন বোধহয় রান লাগতেছিল। ওই সময়টাতে স্টয়নিস এসে ছক্কা মেরে একদম পাঞ্জাবের যারা দর্শক আছে তাদের তো একদম আনন্দ দিয়ে দিছিল, একটা আশা দিয়ে দিছিল যে না, মার্কাস স্টয়নিস শেষ পর্যন্ত খেললে কিছু একটা হইতে পারে। তো ওই যে একটা বলে ছক্কা মারছে, সেকেন্ড বলে তার যে উইকেটটা, এইটা একদম পুরো ম্যাচটাই ঘুরে দিচ্ছে পাঞ্জাবের, পাঞ্জাবের জন্য পুরো ম্যাচটা এইখানেই ঘুরে গেছে ভাই। হ্যাঁ, ভুবনেশ্বরকে আপনি তা সে হয়তো বা একটু রান খাইছে, রান কনসিড করছে, এটা কোনো কোনো বিষয় না। ওই যে ওই সতেরো নাম্বার ওভারে দুইটা উইকেট, বিশেষ করে একদম কি উইকেট আপনার হচ্ছে স্টয়নিস, এইটাই একদম পাঞ্জাবকে পুরো পুরো ম্যাচ থেকে ছিটকে দিছে, ছিটকে দিছে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তো যেভাবেই হোক সব ক্রিকেটার চাচ্ছিল বিরাট কোহলিকে চ্যাম্পিয়ন করবে, তার হাতে শিরোপা জিতবে, তাদের কমিটমেন্ট থেকে তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করছে এবং সেটা করতে পারছে। Finally Virat Kohli champion, I P L champion, তার আর কোনো না পাওয়া থাকলো না। একদম ক্রিকেটের যে তাকে রাজপুত্র বলা হয়, কিং বলা হয়, সব কিছুই সে মানে পেয়ে গেছে। একটা কম্বাইন্ড সিচুয়েশন তার জন্য হয়ে গেছে, একদম পারফেক্ট একজন প্লেয়ার। হয়তোবা ইন্টারন্যাশনাল ক্রিকেটে আমরা তাকে ওয়ার্ল্ড কাপ, যে ফিফটি ওভারের ওয়ার্ল্ড কাপটা আছে, তারপরে হয়তোবা দেখবো না, আইপিএলে কত বছর খেলবে সে ভালো জানে। তো আমরা একটা ইতিহাসের, ক্রিকেট ইতিহাসের সেরা একটা ক্রিকেটারের ক্যারিয়ারের শেষ বেলা শেষ বেলা দেখতেছি, উপভোগ করতেছি।